লা*ঠি ফেলে জাহাঙ্গীরের সঙ্গে সেলফি, তারপরই হামলা। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নেতাকর্মীদের বহর নিয়ে ঢাকা যাওয়ার পথে গুরুতর হামলার শিকার হন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদক এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে বৃহস্পতিবার দুপুরে গাজীপুর মহানগর আওয়ামী লীগের বত্রিশ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য মোখলেছুর রহমান জানিয়েছেন। উনিশ জুলাই রাজধানীর উত্তরার হাউস বিল্ডিং এলাকার ওই হামলায় জাহাঙ্গীর আলমের ব্যক্তিগত সহকারী জুয়েল মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। এ সময় আহত হন আরও অনেকে। তারা গাজীপুর, টঙ্গী, ঢাকাসহ বিভিন্ন স্থানে চিকিৎসা নিচ্ছেন। ঘটনার প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর আলম ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক আল রিয়াদ আহসান অন্তর বলেন, আমরা যখন জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে গাড়িবহর নিয়ে উত্তরার হাউস বিল্ডিং এলাকায় পৌঁছাই, তখন সামনে লোকজন দেখে ভাই গাড়ি থেকে নেমে পড়েন। তিনি তাদের বুঝিয়ে বলেন, আমি জাহাঙ্গীর আলম, গাজীপুরের সাবেক মেয়র। তোমাদের দাবি নিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো। তোমাদের দাবি সরকারের উপর মহলে তুলে ধরব। তোমরা আমাকে ঢাকায় যাওয়ার সুযোগ করে দাও। তখন আন্দোলনকারীরা হাত থেকে লাঠি ফেলে দিয়ে ভাইয়ের সঙ্গে অনেকেই সেলফি তোলেন। এর কিছুক্ষণ পর পেছন থেকে জাহাঙ্গীর আলমের মাথা লক্ষ্য করে ইট ছুঁড়ে মারা হয় এবং তাতে তার মাথা ফেটে যায় জানিয়ে অন্তর বলেন, এর সঙ্গে কিছু কিছু লোক এলোপাথারি মারধর শুরু করেন। ভাই রক্তাক্ত অবস্থায় দৌড়ে পাশে একটি ভবনে আশ্রয় নেন। পরে প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও নেতাকর্মীরা ভাইকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।